নয়।
ভালো
ভালো নাম বালি কাম লাগে, পাথর যে তাদের কাম লাগে, বালি পাথর যদি ফুটে যায় দেখা পাথর দিয়ে যদি ছাদ দেয় তাদের কি শক্ত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? তো আজকে লাইভে যুক্ত হইলাম, আজকে প্রায় সম্ভবত পাঁচ থেকে এক সপ্তাহ হয়ে গেছে প্রায়। তো আজকে অনেকদিন পরে লাইভে যুক্ত হইলাম।
এক করে এক দুই ওটা আমি পারি। দুই এক এক করে দুই দুই
বর্তমান তারা না করলে কি যাবে?
যা তুমি বন্ধ করে
হ্যাঁ,
তিন চার এক হাত করে মানে এক হাতে এক এক হাতে করে খেললে যায় হপায় না, দেখ হপায় না।
আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আঠারোশোর কাছাকাছি সাবস্ক্রাইবার যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
এই এলো যে আমি কই
তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে সবাই ভালো আছেন। আর প্রায় সম্ভবত এক সপ্তাহ পর লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন কাজের চাপে হয়তো লাইভে আসতে পারিনি, সেজন্য দুঃখিত। সতেরো জন লাইভে যুক্ত আছি, প্লিজ সবাই লাইভটাতে লাইক করে সাথে থাকি। আর যারা যারা এখনো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করি নাই সবাই সাবস্ক্রাইব করে দেব। Twenty five Dipro two hundred twenty nine English or Spanish. Twenty eight, আঠাশ জন যুক্ত আছি, প্লিজ সবাই লাইভটাতে লাইক করে সাথে থাকি। আর কে কোন জেলা কে কোন জেলা থেকে লাইভটা সরাসরি দেখতেছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই। আর যারা যারা নতুন আসছি চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবো। আর আপনারা অনেকেই জানেন যে আমি প্রায় অনেকদিন পরে লাইভে আসছি, সেই জন্য দুঃখিত আন্তরিকভাবে। তো এভাবে আমাকে সবাই সাপোর্ট করবেন, সাথে থাকবেন, ধন্যবাদ। ইংলিশ আর স্প্যানিশ, আচ্ছা I don't I don't know Spanish, okay. Thirty five দুইজন ইতিমধ্যে লাইক করে দিয়েছেন। আচ্ছা, যারা যারা এখনো লাইভটাতে লাইক করেনি সবাই লাইভটাতে লাইক করে সাথে থাকে। নতুন যারা আসছে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবো। আর আলহামদুলিল্লাহ একটা গুড নিউজ হচ্ছে যে ইতিমধ্যে আমার চ্যানেলটাতে প্রায় আঠারোশো প্লাস সরি আঠারোশোর মতো কাছাকাছি পৌঁছেছে, আঠারোশোর মতো সাবস্ক্রাইবার যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে হয়েছে, আর আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল, সেই জন্য এগোতে পারতেছি আলহামদুলিল্লাহ। The English, I don't know full English, okay.
Gaming Mitra, your name? My name is Zubair Matbar. Off you move your guy. How are you? I am fine. Are you? If আজকে তো দেখছি আমার লাইভে সব ইংলিশ ম্যান যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। I am also fine. Okay
আবার খেলুম।
bro, you don't know what is guy?
আবার খেলুম।
I don't know bro. Thirty seven, তার মানে সাতত্রিশ জন যুক্ত আছেন। প্লিজ সবাই লাইভটাতে লাইক করে সাথে থাকবেন। যারা নতুন আসছি অবশ্যই লাইভটাতে লাইক করে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, কেমন ব্রো? কোন কোন গেছে?
বাবলা গাছ
And I am not a Englishman. I am from India. No, same Bengali. Okay, very good. আচ্ছা, আপনি আমার সাথে হিন্দিতে টকিং করতে পারেন। I am Hindi always okay. Where are you from? I am from Bangladesh. I am from Bangladesh, Dhaka, from Shariatpur, home district Shariatpur. Okay, I think you understand. One nine, তার মানে ninety people with me. Please সবাই my channel is okay, all guys subscribe please. I from Mymensingh. Thank you, ধন্যবাদ আপনাকে। Welcome.
ইলেভেন ইলেভেন পিপল যুক্ত আছি। প্লিজ সবাই লাইভটাতে লাইক করে সাথে থাকি। লাইভ লাইভটাতে লাইক করলে লাইভে আড্ডা দিতে আগ্রহটা অনেকটা বেড়ে যায়। আর যারা যারা এখন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করি নাই সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবো। টোয়েন্টি সেভেন সাতাশ জন যুক্ত আছি ইতিমধ্যে।
তিনটা করে রাখছি মা।
You watch I P L? Yes, I am watch I P L, B P L, P P L.
আমি একবার সব তিনটা রাখছি মাঝে মাঝে এক ডাইনি দুই ডাইনি আরেকটা না।
I all P L watch. Okay, your favorite team? আচ্ছা, my favourite team হচ্ছে আপনার Hyderabad. My favourite team is Chennai Super King. আচ্ছা, হতেই পারে, আমার Hyderabad. I love Dhoni, I love Mahmudullah from Bangladesh cricket team.
আমার কাছে চাই না, আস্তে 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 আস্তে
You told English very good. Thank you my brother, very very thanks.
Twenty-one people with me, please subscribe my channel all guys.
তোর তোর জন্ম নিবন্ধন নাকি প্লাস্টার করছে?
Thank you. Gaming gaming uh, gaming Mitra, welcome. It's okay.
কটা প্রশ্ন?
Fourteen, চোদ্দ জন চোদ্দ জন যুক্ত আছেন আমার সাথে। প্লিজ সবাই লাইভটাতে লাইক করে সাথে থাকি, আর যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে ইনশাল্লাহ।
আমি এটা উঠাম না, কে এটা উঠাম না, আমি মাঠ না
মাঝখান
Alia, can you do? Alia, hi. I do now live from YouTube. Very good. Today <laughs> all guys English speaking. All best. Alia Master.
আমার পাশে পাশে
ভাই।
প্লিজ যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবো, আর যারা এখনো চ্যানেলটাতে লাইক করেনি অবশ্যই লাইক করে দেবো। কেমন? কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন, কে কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জেলা এবং দেশের নাম উল্লেখ করে কমেন্ট করবেন। Thank you.
এটা না এটা না।
তো গাইস কিছুক্ষণের মধ্যে আমি বিদায় নিতে যাচ্ছি। তো সবাই যারা যারা এখনো নতুন আসছেন সবাই, আচ্ছা রঙ্গি উম্মি হানি হাই, কতদিন পর দেখা হলো, হ্যালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো নতুন লাইভে। তো সবাইকে ভেরি ভেরি thanks লাইভে যুক্ত থাকার জন্য। What class do you read in? I am class ten, matric finish. Okay, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের লাইভ এই পর্যন্তই। সবাই আমাকে সাথ সাপোর্ট করবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you all guys, thank you, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো লাইভে অবশ্যই সবাই আবার যুক্ত হবেন, এই কামনা করি।